আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Vlogger ইতি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার বোনের বাড়িতে বেড়াতে যাচ্ছি সবাই মিলে।
আমরা এখন আমার খালামণির বাসায় বেড়াতে যাচ্ছি আমার আম্মুর সাথে। এটা হলো আমার ভাই লিমন।
কোথায় যাইতাছো?
আমরা এখন খালামণির বাসায় যাইতেছি।
কে কে যাও?
আমি, লিমন, তুমি।
ডাক দাও লিমন রে।
লিমন
আমরা সবাই এখন আমার বোনের বাড়ি বেড়াতে যাই।
ঠান্ডা লেগেছে,
ঠান্ডা লেগেছে, আমার মেয়ে ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা করতেছে। গাড়ির জন্য এখন দাঁড়াবো, গাড়ি দেখি আসে কিনা। লিমন কোথায় যাও?
খুব বাবাইতে, খুব বাবাইতে।
হ্যাঁ, আমি তো তোমার ফুবু।
আরেকটা বড় ফুল আছে।
আরেকটা বড় ফুবু আছে। আচ্ছা, ঘুরতে যাইবা না?
যাবো।
ওই যে সরিষা খেতে।
হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো।
হ্যাঁ, রিয়াদ কো?
রিয়াদ মাদ্রাসায় গেছে, মাদ্রাসায় গেছে।
হ্যাঁ, ভালোই তো, রিয়াদই তো ভালো।
গাড়ি দিতে হয়েছিল, গাড়ি মাদ্রাসা থেকে গাড়ি এসে গাড়ি দিতে।
হ্যাঁ, গাড়ি দিয়ে গেছে তাই নি। লিমন যাইবা মাদ্রাসায় না স্কুলে?
স্কুলে থাকে।
স্কুলেই থাকবে।
এখন আমি লিমনের উপরে আর সিক্সে উঠি।
এটা তো
তুমি কই উঠে গেছো?
সিক্সে
সিক্সে ভর্তি করান লাগবো।
হ্যাঁ, এ জানো এক তারিখে চালু হয়ে গেছে।
মাদ্রাসা চালু হয়ে গেছে। লিমন গাড়ি তো আসতেছে না,
চলো হাঁটি।
চলো হাঁটি।
এই যে
না, ওটা চলবো না।
এটা ঘুরে দাও একটা।
না, এটা যাইবো না, গাড়ি আইতেছে,
এটা খালি থাকলে তো ভালোই,
খালি আছে
খালি তো লাগতেছে।
দেখো।
ও মজা আছে এনে বইয়া, এটা এনে আয় দেখ কি মজা।
গোপালপুর মসজিদের সামনে। গাড়িতে উঠছ?
সরিষা খেতে যাইবা? ওই সামনে রাখেন। হ্যাঁ, সবাই এসে পড়েছি আমরা বেড়াতে। রোজা কি হয়েছে রে?
কেউ চুমা দিয়ে বললো।
রোজা রাখকে
গালি লাল করে দিলাম না, কাবার করে দিলাম।
বলো কি খেলা?
কার চুল ফেলাই দিব?
শুনলে লড়াই দিয়ে নিয়ে যেতে।
মীরা না? মিষ্টি, আমরা আইসা পড়ছি।
এটা তো সুন্দর।
এটা কবে কিনলো না মামা দিছে? এরা তো মামা দিছে। সেই দেখা যাইতেছে না।
না একটু করেন।
নান্দন করো আর কি করবো?
আনছিটা কই? আংটি দেখেন।
মিষ্টি
এই যে আপনাটাই দেখাইছিলাম।
আমার তোমার খেয়ে বসে গেছে, তুমি তো কয় আবার তামার গুলো
ভাবি, রোজা রোজা
কি কথা
অপমান করতাছ, বেড়াইতে আইছি। ফোন দিয়ে আনো, আবার অপমান করতাছ। কয়দিন থাকবেন?
রান্না পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ রোজা পিঠা শক্ত হয়ে গেছে, আগে বানাইতেছে না, খাও। গরুর মাংস আর চিতই পিঠা।
শুনে দেখো
হুম,
পাঁচটা একটা আনা গেছে গাউন্ডারি পাই নাই।
এগুলো কার মুরগি? তানবীরের? হ্যাঁ,
আমার হয়েছিল না রে মাসি, হে মনে হয়েছে।
আড়াই গেছে গা একটা
ওখানে এই যে ওখানে
পাপড়ি গো কয়টা মুরগি?
চুরে গেছে মনে হয়।
ইয়ার লিগা পলাশের লিগা কয়টা রাখবি?
পলাশে
আন্টি উদ্যোগ খেতার কাছে।
কলা সাইবো, কলা ছেলে আছে
পলাশ আইব না?
2 বছর পরে।
পলাশ এখন দুই
রোজ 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 করো।
পাপড়ি দেবে।
এই রান্না কে খাইব রে? পাপড়ি?
মেরা মুরগি মেরা খামু।
হ্যাঁ,
মেরা মুরগি মেরা খামু।
মেরা মুরগি কারে কয়?
এটি স্বাস্থ্য সারা মুরগি।
আমার মুরগি আমি খাবো।
কেমনে?
ওই যে নারী বুড়ি কিনি খা।
সব দিতে লাগতাছে।
ওরা খাচ্ছ।
লাগে খাই।
খাওয়াই দিতে। খাওয়াই দিবে।
আহা,
এই হাত হুত ভাঙবি তুই, পোলা পানি লোক কেমন করস?
তানবীর এমন করস কে?
ওই খাওয়াই দিব কে?
খাওয়াই দিলে কি হয়?
তোমার মুরগি না তুমি এবার খাওয়াই দিছে। হা করো হা। মেলা মুরগি মেলা।
তানবীর একটু খাও দেখি, একটু খাও একটু।
মুরগি মারা গেছে গা।
কয়টা?
এই দুঃখে আজ তুই খাইবই না।
হ্যাঁ,
একটা।
কাঁচা মুরগি কে খাই পারবি? পুষছি।
কি দিবা কও?
হ্যাঁ,
500, 500 টাকা দিন।
ভাই করে আমি লগত খাও।
খা।
হ্যাঁ খাম।
আচ্ছা খা।
খা তো পুরছেই।
আমাকে মিম হারে করে ভালো হয়েছিল না, কয় আপু নানু ভাল লাগে
হ্যাঁ। এরকম খারো কে?
তাড়াতাড়ি দে। এই যে থইলে হলাম না,
থুইলা হালাইবো থুইলা।
এই যে থইলেটা হালাই।
এটা থুইলা কয়, এটা গ্যাস
হ্যাঁ
গেগি তো।
গ্যাস আছে
এই পাপড়ি কাটবি?
এটা ভিতরে কি থাকে?
কাটা পারস?
মামি এটার ভিতরে কি থাকে?
যে সব
মেলা
দিছে রে তানবীর, তুই খাওয়াই পারলি না।
এটা মুরগি খাওয়া খাওয়া কেমন?
বোয়াল মাছ আনছিলেন?
কাতলা মাছ, কাতলা আয় শয়তান।
বোয়াল মাছ, কুটি মাছ, কুটি মাছ দেখান। কুটি মাছ,
মিষ্টি মাছের আসসালামু আলাইকুম।
কুটি মাছ কি দিয়ে রানবেন?
মিষ্টি মাছের গুলো মাছ। আসসালাম। আমার ঠান্ডা হয়ে গেছে।
সিম দিয়ে রানবেন কুটি মাছ?
আমার কাছে গেছে একটুখানি কত সন্ধ্যা গেছে তুমি জানো?
কুটি মাছ।
তুই কি দূর থেকে মামা দিছে না তোমার নয় যাবা মামা মামা
আমিরা
এই যে আও আইছে আও।
আও আও আও, ওই যে আও আইছে।
কি কি ডাকো ডাকো আয় আও
রোজা
আও
আও এই কদু।
কত বলে কি কয় না ব্লগের ভিতরে।
মুরগি চুরি হয়েছে? কয়টা আছে? কয়টা যাব করছো আজকে?
নয়টা আছে
নয়টা আছে লো।
আবরা
তানবীর গেছো না?
মুরগি চোর।
কয়টা নিয়ে যাব?
এই দাঁড়া নিয়ে যাবো না, পাঁচটায় চাইলে নিয়ে যাবো।
এ তানবীর এটা লো যাবো বলে মীরা।
আমার এটা না নিয়ে দিলে পাবো আমি যাই।
হ্যাঁ, আমার বাগনি কত কাজ করে, কাপড় শুকা দেয়। ইস, শিফা অনেক কাজ করা পারে,
দুঃখটা কেউই বুঝে না।
কেউই বুঝে না।
আমি দিলে
মীরা বুঝে।
মীরা বুঝ যাও তো যে কাপড়টি শুকাতে দিন লাগে।
আয় মীরা কাপড় শুকাবে।
অনেক মানুষ আছে, তোমার মা আছে।
আয় মীরা বুঝছে।
তো কাল বুঝো
এই যে ওদিকে দিস না, ওদিকে শুকাবো না।
এই যে হ্যাঁ শোনা দেবে।
আয় যাই আমি রাই নিচে যাই।
টাকা দিবার কইলো খুবরে
আপনি কি করেন?
প্রথমে তো 5000 করছে।
পোলার চাল কতটি দিব?
150 দে,
1.5 কেজি।
এই তিন প্যাকেট এই চাল না এই চাল মিলেও না। এটি দেই দুগা দুই মুঠ।
একটু ব্যাগটি দে, লাগবো না
দইনা পাতা একটু আগে দিবেন না?
আপনি তো কইলেন 150 দিবার।
150 না, দইনা পাতা আগে পরে দিছি না মায়া, মন নাই আগে।
এই দেন বললা দেন, এই বল ভালো।
হ্যাঁ
বোয়াল মাছ, বোয়াল মাছ দইনা পাতা দেন নাই?
দিছি হালকা, বেশি দিলে বাড়তি দইনা পাতা তো অত দেন লাগে, আবার দইনা পাতা কম দেন লাগে।
বাইগা দেন।
আপনি ইউটিউবে
বোয়াল মাছ রান্না হয়েছে, ঘরে নিয়ে আসলাম। এখানে রেখে দিই। পোলাও মীরার কাছে দে, মীরা দিয়া পথে।
বাংলা কে না
মীরা চাল দেওয়া পারো? দাও।
এই তো রাখি
পোলাও মুরগি, পোলাও মুরগি।
আর ওটা আমি চলবো।
আপু বহেন খান। আ বাইরে দা বহেন, বহেন সবাই বহেন। শিফা
আমি খালা আমি কিছুর মধ্যে না, আমার মেজবান আমি দোকান খাবার দিলে খাম, না খাবার দিলাম যাই।
আমরা কি তুমি যদি মেহমান হও
আমি অহন করলে মেজবান
বহেন।
না বললে
ভাবি
বহেন তো
শাওয়ারে গেছে,
ভাবি শাওয়ার দিতে গেছে।
ফুবুর ভিডিও করে
না দুলা ভাই ভাত খেতে আসেন।
কথা কষ্ট
আমার ভাইয়া কোথায়? ছোট ভাইয়া। শিফা মাক
লবঙ্গ আমি এটাও পারবো না, আমার হাত জ্বলবো।
এটা ওকে পারবি না? লবণ দে। সালাদ মাখে, সালাদ ফুপুরে দাও, ফুপুরে
ও তো চামিচ লো না, চামিচ লো আনাল দে, আমারটা দে, লাগা দেবো।
ই দে তো ফুপুর কাছে দে, নিলে আনলে চামচ
আর দিছেন দেন না
সাবান দাম দিয়েছি।
মাখেন।
এমন কথাই কইছে লিগা।
আমার পরে পোলা দেন।
স্টিলের প্লেট ঝুল দে, ওই সাল ই দে, শসা দে, খিরে
চামিচ দিয়ে পারলি না।
মেয়েটা নাই, রোজা নাই, হে নেই, আরামে খান।
কই গেছে?
এই নাম্বারে আমার নাম্বার দিলাম, ডাক্তার তো বড় ডাক্তার তো, রাত্রে এই নাম্বারে মেসেজ পাঠাবো, ঠিকানা ঠোকানা দিব।
ঘুমাইছে।
তারপরে না খালি মুরগি
ই আছে
আর না ই খাও।
কি তোলো তো তোলো তোলো তোলো।
কত বল আলু ভাজি আছে। এটা কি করতেছে মহিলা? কারে দেয়?
আপনি দে।
নাসুন তোমার কিছু
তুই কই গেছিলি লো?
উঠান উঠান
এই কই গেছিলি?
তোমার বিশ্রী তোমার বিশ্রী এত না দিতা।
না খান,
অরিজিনাল মুরগি খান।
আরো নিবেন?
রিমান্টি ফুপুর আই তার ফুপুরে দে।
এই
তুমি এই যে মাংস খাইবে না,
এটি আমগো দে, এই মুরগি ফুপু পালেন ফারাম।
পালা না না দিম না, এবারে শেষ।
পালের হলে কি বলে ফার্মের গেরানি তো খারাপ।
না ফারামে
দেশি মুরগি খায় দেন আপনি। আব্বু জীবনে খাইতো তাহলে।
ভাবি এটা তোর মামি রে দে,
এর আগে একটা খাইলাম না, মানে
আমার কি দিবি?
সোনালি আমি
আয় রামডন নিয়েন না, রাম সব পোলা পানের। আমার মেয়ে আর মিরার আর কে খাবে জানি না।
কয়টা?
ওরা তো গোসল করবে অন্তরে রাখে না কে?
এটা দে তোর মামি রে দে,
কয়টা দেবো? তিনটা,
তিনটা।
তিনটা
পিলার রাখো, পিলার
পাও দে একটা
ছয়টা ই
রাখ,
কারে দিমু?
তোর মামি রে
পিলার রাখো।
পাও দেখি তো।
চলে গেছে। এই যে আহো, এই
এই চামচ জারাতে যায় হারছে বিপদ। কি দিয়াম কি দিমু?
আহো, তোমার দেই
দে,
মাংস গেছে গইলা।
জুল দে।
হাসান
একবার পুরো খাও
না
আয় মামি, পরে একটা মাংস নিয়ে খাই,
আর খাও।
ভাবি নেন।
মাংস পাই না।
মানে বাতের লগে পুঁটি মাছ দিবি খাইতে।
এটি খাম না, এটি ধরো না।
পুঁটি মাছ।